করেছে ভালো করে অন্যায় করে, কেস করে, মামলা করে, মোকদ্দমা করে, লাঠি মারে না, রাজনীতি করে না, দলপাটি করে। আপনারা সমাজে আপনারা যদি বলেন না এরাই মহামানুষ, এরা ভালো মানুষ, এদের কোনো অন্যায় করা যাবে না, আপনারা যদি বলেন এটা সরকার তাই মেনে নেবে, পুলিশ মানে নিতে বাধ্য, এই খবরদার। আপনারা যদি বলেন খবরদার পাগল, এনাকে কোনো অন্যায় করা যাবে না, পাগল, তুমি তো ভালো মানুষ, তুমি প্যান্ট শার্ট পরতে পারে না, শর্ট পরে থাকে, ভালো তো কোনো অন্যায় বলে থাকে, অন্যায় করে না। আমার নাম মহিউদ্দিন, আমি আমার বাপের নাম চাঁদ মিয়া। তা আমি এই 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 জগৎ নিয়ে আসি আমার বাপের হুকুম আদেশে, আমার মার হুকুম আদেশে আমি সেই তপস্যা করে যাচ্ছি। আজকে এই এই গুরুর পথে থেকে যদি কেউ মিথ্যা কথা বলে, কেউ বাটপারি করে, যে খারাপ কিছু করে, তার ধর্ম আল্লাহ বলছে হবে না। অন্যায় অবিচারী করতেছেন, অন্যায় করতেছেন, অন্যায় পথে চলতেছেন। এই যে আপনাদের যেই সমাজটা, যদি এই আপনাদের যুব সমাজটা কত সুন্দর, আমরা তো আল্লাহর কাছে ফরিয়াদ করি যে আল্লাহ তুমি এই যুবক সমাজদের ওদের তোমরা সুন্দর রাখো, ভালো রাখো, সুস্থ রাখো। তাদের যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, অবশ্যই আপনাদের মনের ভিতরে, অন্তরের ভিতরে লেগে যাবে। কেন? আমরা তো আপনার ভালো ভালো কথা বলতেছি, আপনাদের সত্য পথের কথা বলতেছি। সত্য পথে কেউ নেই রাজি, সবাই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে, এ কি আজব ঘটনা কথা বললেন। এখন আমার বয়সের প্রায় ৮৬ বছর বয়স হয়ে গেছে। এখন আমার পিতামাতা আমার খুব তরিকাপন্থী ছিল, খুব ভালো মানুষ ছিল। আমার পিতামাতা আমাকে হাতে দিলে বাবার হাতে নিয়ে তুলে দিয়েছে। বললেন আমি আমার পিতামাতার বাপ মার আশীর্বাদে আমি আমার কোনো আল্লাহ কোনো অভাব দেয় না, আমার কোনো অভাব অভিযোগ নাই, আমার কোনো মানুষের সাথে দ্বন্দ্ব কেলেঙ্কার নাই, আমাকে মানুষকে সবাই ভালোবাসে। আমার আব্বা মাকেও এরা এখনকার মানুষ আর নেই, সব চলে গেছে। এখনকার আমার মাকেও দেখে নাই, আমার মা মরে গেছে আজকে কত বছর, ৫১-৫২ বছর আমার মা, আর বাপ মরে গেছে ৩৫ বছর। কথা বলছেন। তা খুব ভালো মানুষ ছিল। তো আমরা যেটুকু পারছি বাপ মার যত্ন করেছি, করে দিয়েছি। এখন আমাদের এই এই দরবার শরীফে এটা দরবার করেছি আমি, এখনো এটা কোনো কোনো দুসরি ইয়ে নাই বা এখানে কোনো জাদুমন্ত্র নাই, কোনো ইয়ে নাই যে এই পথগুলো সত্য পথ, সত্য পথে কেউ নেই আলী সবাই জানে না। এখন এই সত্য পথটাই ধরে রাখার চেষ্টা করি বাবান। যদি আল্লাহ মাবুদ, আল্লাহ মাবুদ, আল্লাহ মাবুদ, আল্লাহ রহমান রাহিম, রহমত আলী আলামিন, হকের হাকিম মালিক শাহী, সাফিউল মজনবী, হকের হাকিম মালিক শাহী, তুমি ছাড়া মাবুদ নাই, তুমি ছাড়া মাবুদ নাই, তুমি ছাড়া মাবুদ নাই। এই মাবুদ আল্লাহ মাবুদ মাওলা মাবুদ আল্লাহ মাবুদ আল্লাহ মাবুদ আল্লাহ, তুমি রহমান রাহিম গাফুর রাহিম, হকের হাকিম মালিক শাহী, তুমি ছাড়া মাবুদ, তুমি ছাড়া মাবুদ নাই। আসমান জমিন লহ কলম তুমি বিরাজমান, তুমি সব কিছু তোমার নামের পরে আছি, তোমার নামের পরে থাকিয়া যে আল্লাহর মৃত্যু হয়ে যায়, যখন তোমার মনে চায়, যখন তোমার দিলে চায়, তখন তৈয়ার তৈয়ার হয়ে আছি আমি। চট পরে থাকি, আমার চট দিয়েছিল থাকি, কোনো অসুবিধা নেই, ইনশাল্লাহ আমার এই সাহস আছে। আমি খাজা মাইনুদ্দিন চিশতিয়া তরিক আজমেরি শাখা, আমার বাবা সালেমান শাহ আমার দয়াল গুরু, তার হাতে হাত দিয়ে আমি বয়াত হয়েছি। সে আইন কারণ আমাকে ওই যে বললো, বলে গেলাম বেটা পারবি, এটি প্রেমের জগৎ কলঙ্কর জগৎ, পারবি, ফকির খুব আওয়াজ যায়, ফকির খুব আওয়াজ যায় বেটা। বললো বাবা আপনার আশীর্বাদ থাকলে আমি পারবো। সেই ছেলে আমার এই সব গায়ে পড়ে গেছে। সংসার যতদিন করেছি, ছেলে ফেলে বড় হয়ে গেছে, বিয়ে শাদী দিয়ে ফেলেছি, আমার মতন আমি হয়ে গেছি, ঠিক আছে। এর আগেতে আমি তো পাগল, আমার সারা গ্রামের লোক কেউ বলতেই পারবে না যে আমি ছোটোবেলা থেকে গান বাজনা করে যেতাম। ছোটোবেলা থেকে আমার ছালা পাগল বলে ডাকে, কেউ শিকড় পাগল বলে ডাকে, যার যেটা নাম ধরে ডাকে না কেউ, ছোট হোক সবই পাগল, শিকড় পাগল, সব পাগল বলে ডাকে, সিদ্ধান্ত করে। আমার পাগল বলে, শিকড় পাগল বলে, চট পাগল বলে ডাকে, আমার খুব আনন্দ হয়। আমাকে নাম ধরে কেউ ডাকে না, সবাই পাগল বলেই ডাকে। আমি এতে আমি খুব খুশি হই, খুব আনন্দ পাই। কথা বলছেন না তা। আর ওই এই পথগুলি আমার কাছে খুব ভালো লাগে। আমি এই ছাড়া আমার কাছে ভালো কিছু ভালো লাগে না। আমার এই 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 ধর্মটাই আমার কাছে ভালো লাগে। আমি এইটি সাধনা পাইছি। এখন পাগল হয়েছি, হয়তো কিছু বুঝে পাগল হয়েছি, না বুঝে পাগল হই নাই, অজ্ঞানী পাগল হই নাই। অজ্ঞানী পাগল আমি না, আমি বাবা অজ্ঞানী পাগল না, আমি জ্ঞানের মাধ্যম থেকে আমি পাগল হয়েছি, ঠিক আছে। তা মেলা বছর, 37 বছর সব মাজারে গিয়েছি। আল্লাহ আমাকে প্রায় মাজার নিয়ে গেছে, একটা মাজারও যেতে পারি নাই, সেটা হইল সিলেট। এবার আমার এক মেয়ে আছে ইয়েতে, শেখপাড়া না ইয়ে গ্রামটার নাম রাখে নাকি গারাগঞ্জ, শৈলকুপায়। শৈলকুপা আমার এক মেয়ে আছে, ও আমাকে বলছে বাবা আমরা আবার আজমিরে যাব। ঠিক আছে যাব। পাসপোর্ট টাসপোর্ট আমাকে করে দেয়, টাকা পয়সা ওই দেয় আমাকে। আমি গোশ কোনো মাংস আমি খাই না, ভুল ভবিষ্যৎ কুরবানির মাংস আমি দু এক পিস খাই। মাংস আমি মাছ মাংস খুব কম খাই, সব ঘন্ট খাই বেশি, বললেন ঘন্ট খাই, ডাল, একটু ভর্তা, আলুর ভর্তা, একটু ওই উস্তের ভর্তা, ওই একটু শাক ভাজি, এগুলো হলে আমার খুব ভালো প্রিয় আমার খাওয়া। আমি মাছ গোস্ত দিলে আমি ভালোবাসি না। মেয়েরা আনে, ওই যে আমার প্রিন্সিপাল মেয়ে আর এক মাস্টার মেয়ে আমার আছে, সে আসবে, দুই বোন একসাথে আসবে, খাবার টাবার বহুত কিছু নিয়ে আসবে, ঠিক আছে। তাই মা কী করবো এত জিনিস কী করবো আমি, আপনার জন্য আনেছি, আপনার যেন কোনো দুঃখ কষ্ট না হয়। গরম মশলার থেকে সব আমার মেয়ে দিয়ে যাবে। খুব ভালো মানুষ হাজির সাহেব, হ্যাঁ, ওরাও খুব ভালোবাসে, ওরা তত্ত্ববিধান বুঝে গিয়েছে। মাছ মাংস খালি সাধুদের ক্ষতি হয়। মাছ মাংস এগুলোতে ভিটামিন বেশি, মাছ মাংস এগুলির দিকে দূরত্ব থাকতে পারলে ভালো, এগুলিতে ক্ষতি করে, কথা বলছেন, অনেক ক্ষতি করে। কয়টা বলবো আমি, কয়টা বোঝাবো আপনাকে আমি, বলেন। ঠিক আছে, এই মাছ মাংস খাবেন, গরু মাংস একদিন তিন দুই দিন তিন দিন খাবেন, আপনার মাথায় আগুন জ্বলবে, আগুন ধরবে। কোন সময় নারীকে সঙ্গ করব, কোন সময় আমার নারী ওই পাগল হয়ে যাবেন। ঠিক আছে, আর আমরা বড় বড় বস্তু চলে যায়, আমরা ওইসব আছে সর্বনাশ বিশাল, দেখো চিত্ত ভিতরে বিশাল। আমার এই দেহের ভিতরে আমি এই পৃথিবীতে যা আছে আমার কাছে তা আছে। আমি চিনতে হবে আমার এটা কি, ওইটা কি, ওইটা কি, এটা কি, এটা চিনতে হবে। তো ওইটা যদি না চিনে তো আমি সাধক হব কী করে, আর আমি জ্ঞান পাবো কী করে? আমি জ্ঞান লাভ করলাম কেন, কী করে জ্ঞান লাভ করলাম? আমি তো একজন মূর্খ মানুষ, শিক্ষিত মানুষ, লেখাপড়া জানি না, আমি শরীরও জানি না। আমি ওই ব্যাংকে পাসপোর্ট করছি, টাকা জমা দিল, ওই টাকা ওই স্যারেরা কয় আপনি যেমন মানুষ এমনি লিখে দেন, আপনি আপনার ছবি রেখে দিয়েছি, আমাদের সারা পৃথিবীতে থাকবে আপনার ছবি। আপনি কি করবেন বলেন? আমি যেখানে যাই, যে কোনো জায়গায় যাই, আমি অনেক কিছু ছাড় পাই, কথা বলেন নাই। আমি ডিসির কাছে যাব, আমি ছাড় পাবো, আমি ছাড় পাবো। ওই যে হারুন, হারুন আমাকে এত ভালোবাসে তার বলা যায় না। লালসা নাই আমাদের ভিতরে, কোনো লোভ লালসা নাই। এই যে বললেন ঘি দুধ মা ঘি ডিম মা ইয়ে, তারপরে আপনার ঘি মধু ডিম, এগুলো আমি খাই না, বুঝলেন? ওগুলিতে বৃত্তি বাড়ে, শক্তি বাড়ে, ওদের ধ্বংস মানুষ ধ্বংস হয়ে যায়। আমি একজন সাধক মানুষ, আমি একজন জ্ঞানী মানুষ, আমার ভিতরে সাধনা আছে, সাধনার বল আছে, আমার সাধনার শক্তি আছে। আমার এই মানুষ লাখে লাখে বা কোটিতে কোটিতে কোটি, একদম লাখে ফাঁকে কোটিতে কোটি সাধক হতে হবে। আমি যদি আমার নফসকে ঠিক না রাখতে পারি তাহলে আমার ধর্ম হবে না। আমার কাছে 7টা মেয়ে শুয়ে থাকবে বাবা, আমি অন্যায় পথে যাব না। ওরা সব আমার মা, সব মা। আমি যাকে মা বলি, আপনাকেও বাবা বলবো, আপনার বাপকে বাবা বলবো, আপনার মাকে মা বলবো, আপনার বউকে মা বলবো। মা ছাড়া আমি কাউকে কথা বলি না। আমার যত যাই ভক্ত তো আর আমাকে দিয়েছে, সবাইকে আমি মা বলে ডাকি, সবাইকে মা বলে, সবাই আমাকে আদর করে, মা বলে ডাকি। আমি কোনো অন্যায়কারী না, অন্যায় পথে চলি না, কথা বুঝেন নি? হ্যাঁ, আমি আমি সঠিক পথে থাকার জন্য দয়াল আমাকে চেষ্টা করি, আমি সঠিক পথে থাকার জন্য। আল্লাহ দয়াল গো, তুমি আমাকে কোনো অন্যায় পথে নিও না। আর আমার পাগলটাকে দেখে সহজে সমাজে আপনারা তো একজন সাংবাদিক মানুষ, এই সবাই খবর রাখেন আপনারা। পাগলরা কারো অন্যায় করেছে, ভালো করে অন্যায় করে, কেস করে, মামলা করে, মোকদ্দমা করে, লাঠি মারে না, রাজনীতি করে না, দলপাটি করে। আপনারা সমাজে যে আপনারা যদি বলেন না এরাই মহামানুষ, এরা ভালো মানুষ, এদের কোনো অন্যায় করা যাবে না, আপনারা যদি বলেন এটা সরকার তাই মানে নেবে, পুলিশ মানে নিতে বাধ্য। এই খবরদার, আপনারা যদি বলেন খবরদার পাগল, এনাকে কোনো অন্যায় করা যাবে না, পাগল, তুমি তো ভালো মানুষ, তুমি প্যান্ট শার্ট পরতে পারে না, শর্ট পরে থাকে, ভালো তো কোনো অন্যায় বলে থাকে না, অন্যায় করে না। আজকে ছেড়ে দেখিস কত মানুষ পাগল হয়ে গিয়েছে, দোকানদাররা যাই না মেলা দিন, বাবা আপনি কেন আসেন না, কেন আসেন না, হাজি আছে এখন, হাজি সাহেব স্ট্যান্ডের পার হয়ে যায়, বিশাল মার্কেট তার, বিশাল ব্যবসা, Jhenaidha ভিতরে শ্রেষ্ঠ ব্যবসা তার। সেই লোক আমাকে অনুদান দিয়েছে, আমাকে ভালোবাসে। আজকে চলে আসছি, এই পাগল পাগল এদিকে আস, চা খেয়ে যা, চা বিস্কুট খা। আর না না বেলা দিন আসিস নি, চা বিস্কুট খেয়ে যা। তাই আমরা কি অন্যায়কারী না, অন্যায় করবো না বাবা, অন্যায় পথে থাকবো না। অন্যায় করবো কি করি, এই যদি পাই একটু সিদ্ধি খাই, আর তো কোনো করি না, এটা একটু খাই বাবা, এটা আমরা রাত্রে আমি একটু রাত্রে একটু খাই, ওই কেউ খাওয়ালে আমি কিনে খাতে পারি না, আমার সেই তো দল দেয় নাই, ঠিক আছে। টাকা পয়সা আমি টাকা পয়সা লাগে, ওই ছেলেপেলে আছে, ছেলেপেলে আছে, গোপনে খাই, ওই আমি দুইটা খারাপ। আমার এই জট লাগা 16 বছর, 16 বছর আমার এই মাথায় জট হয়েছে 16 বছর। এটা আল্লাহর তরফ থেকে, আমি জানি না, রাত্রি শুয়ে আছি বুঝলেন, সকালবেলা দেখি যে এরকম দুটো জট এত বড় বড় হয়ে গেছে, এই দুটো জট, একটা জট একজনের রাত্রি এসে আমার মারছে, কোবা কোবা বলে আমার এই জটটা ছিঁড়ে নিয়ে গেছে। এখানে আমার শুয়ে আছি, এখানে আমি শুয়ে দিয়েছি, আমি একা মাগরিবের নামাজ আছে, ওই সময় এসে আমাকে ও মারছে, কোবাচ্ছে। তা আমার ওয়াইফ ছিল, ওয়াইফ আমার ওয়াইফ আমাকে ঠেকাইছে।
কিসের জন্য মারছিল?
হ্যাঁ, কিছুই না, কিছুই না। আমার সাথে সম্পর্ক ছিল, ওর আমি 6 মাস খাওয়াইছি আমার দরবারে রেখে। ও আমার এরকম কোনো গ্রামে কেউ বলতে পারবে না কোনো অন্যায় অপরাধ করেছি।
সিদ্ধি খাই আমরা সাধক, সিদ্ধি সাধকের জন্য, যার ভিতরে যার কলব ঠিক আছে, যার নফস ঠিক আছে। সবাই তো সিদ্ধি খায়। সাধক সিদ্ধি হলো সাধকের জন্য, যে সাধক যে নারী সঙ্গ না করে তার জন্য সিদ্ধি। আপনি সিদ্ধি খাইয়ে, এটা খুব প্রিয় জিনিস, কিন্তু খুব কঠিন জিনিস। এটা গাছের পাতা, গাছের ফল, এটা কোনো ক্ষতিকর না, এটা কোনো ক্ষতিকর না, এটা খুব শক্তিশালী, খুব শক্তিশালী, ঠিক আছে। আর খারাপ পথ থেকে দূর রাখে। আপনি মোস্তানি, খুব মোস্তানি, আপনি বড় মোস্তান মানুষ, দুটো টান দিয়ে মাইরে ধরি পারে, আপনি দুটো সিদ্ধি খাবেন, আপনার মা ক্লিয়ার, ক্লিয়ার, আপনি কোনো অন্যায় পথে আর যেতে পারবেন না যদি প্রকৃত সিদ্ধি করণ হন আপনি। এটার নাম গাঁজা, সিদ্ধি, ফুল, ওষুধ। আমরা ওষুধ সবাই তো কথা বুঝবে না, সবাই জানবে না। পাগলদের খবর, পাগলটা কি কর্ম করে, কি ধর্ম করে। সররিব গণ করিত দমন নষ্ট হয় দেহের রাজা, করে অত্যাচার করে তারা সুবিচার, জ্ঞান নয় না তারা দেওয়া সাদা। দেওয়ানে ব্যবধ হইলে সোজা রোজার দরকার লাগে না। আমি সত্য যদি হন, আপনার কিসের রোজা, কিসের হজ, কিসের জাকাত, কিসের কিছুই না। আপনি সত্য, সত্যবাদী, সত্য, সত্য পথ দাঁড়িয়ে আছেন। আপনি কোনো, আপনার কিছু লাগবে না, সত্য, সত্য পথে দাঁড়িয়ে আছেন, তাহলে আপনার কি দরকার? আমি তো সারাদিনে যা বলবো বাবা, আপনি বাইরে বাইরে ফেললে কেটে ফেললে আমি ওইটাই বলবো, সত্যটাই বলবো। সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য সুপথ না চিনিলে পাবি না মানুষের দর্শন। পরের নারী পরের দ্রব্য হরণ করো না, পারে যেতে পারবি না, যতবার করবি হরণ ততবার হবে জনম। সত্য বল সুপথে চল ওরে আমার মন। বাজান গো, যাই কিছু করো ধর্ম করো, ওই জামাতের পাল্লায় পড়ে তো মানুষকে পাইল না, মানুষের গায়ে হাত দিয়ে না বাবা, মানুষের গায়ে হাত দিয়ে। আল্লাহ বলেছে সৃষ্টি করেছি আমি, তুই মারার কে, বিচার করবো আমি, আমার কাছে কম।
5 মিনিট।
আপনি অন্যায় করবেন, আমার আমি আজকে রাত্রি 12টার পরে যে প্রভুর কাছে আমি নালিশ করি, আপনার নালিশ পৌঁছিয়ে যাবে, আপনি ধ্বংস হয়ে যাবেন।
কথা হচ্ছে এখন মানুষের জন্য মানুষ, মানুষের জন্য মানুষ। আর মানুষ ধর্ম বলতে কি বোঝায়? ধর্ম বলতে ধরে রাখা। ধর্ম বলতে বোঝায় ধরে রাখা। আপনি ধরে রাখতে না পারেন তাহলে আপনার ধর্ম হবে না। এটা আল্লাহ বলেছে, আল্লাহ কোরআন বলেছে, আল্লাহ নবী বলেছে, আল্লাহর অলিরা বলেছে। আপনি কি করবেন? কিছু করার নাই। যদি আপনি সত্যবাদী হতে চান, আপনি কোনো অন্যায় না করেন, অন্যায় পথে না যান, তা আপনার বিনা হিসাব আপনি জান্নাতি হয়ে যাবেন। গুরুর হাতে হাত দেওয়ার পরে যদি আপনি কোনো আগে যত কিছু অন্যায় করেন সব মাফ হয়ে যাবে গুরুর হাতে হাত দিলেই। এরপরে আপনি গুরুর কর্মগুলো করবেন, কিছু পাবেন, কথা বলবেন, কিছু পাবেন। আর যদি গুরু না ধরেন, গুরুকে অবহেলা করেন, মুর্শিদকে, আল্লাহর ওলিদের যদি আপনি মনে করেন তুচ্ছ করে ফেলেন, তারপরে কত মানুষ গালাগালি দেয়, কত মানুষ কত কি করে আল্লাহর ওলিদের। আল্লাহর ওলি যারা সর্ব, তারা আল্লাহর সাথে দুর্বান্দা, যা বলবে তাই হয়ে যাবে। আল্লাহর ওলিদের এত বড় পাওয়ার, এত বড় শক্তি কিনা দিয়েছে? আমার আল্লাহ দিয়েছে, আমার নবী দিয়েছে। নবী নবুয়ত শেষ বিলায়ত যুগে রেখে গেল, বলল যে আমি নবী শেষ বিলায়ত যুগে রেখে গেলাম। আল্লাহর ওলিদের, পীর মুর্শিদের, এদের হাতে হাত দিবা, আমার হাতে হাত দিবা, স্বয়ং আমার হাতে হাত দিবা, আমি নবী বলে গেলাম। তা আপনি সেই কোরআন মানছেন না, হাদিসগুলো আপনারা যা ইসলামী যে হাদিসগুলো, যদি ইসলাম যে প্রকৃত ইসলামের হাদিসগুলো সব পুড়িয়ে ফেলেছে বললেন। এখন এসে এবার হাদিসটা আপনি তো লিখতে পারেন, কোরআন আপনার লেখার ক্ষমতা আছে? বলেন, হাদিস আপনি লিখতে পারবেন তো, আপনি শিক্ষিত মানুষ, লিখতে পারবেন, কিন্তু আল্লাহর কোরআন লেখার ক্ষমতা আপনার নাই।